আজকের কবিতা কবি প্রেমেন্দ্র মিত্রের ঝড় যেমন করে জানে অরণ্যকে। ঝড় যেমন করে জানে অরণ্যকে, তেমনি করে তোমায় আমি জানি। দুরন্ত নদীর ধারা যেমন করে দেখে আকাশের তারা, সেই আমার দেখা। স্থির আমি হই না, আমার জন্য নয় প্রশান্তির পরিচয়। কেমন করে বোঝাই আমার ব্যাকুলতা, বাতি দিয়ে কি হয় বিদ্যুতের ব্যাখ্যা? সাগরের অর্থ মেলে কি সরোবরে? একটা মানে আছে পালিত পশুর চোখে, অন্য মানে বন্য সাপদের বুকে। বৃথাই এই দুয়ের মাঝে মিল খোঁজা। আমি থাকি আমার উদ্যমতায়, চেয়েও না আমায় বশ করতে, সহজ করতে। কে জানে, হয়তো আমার জানাই সত্যিকারের জানা। দুলে না উঠলে আকাশ বুঝি মনে হতো না পৃথিবীকে নাড়া দিয়ে শর্ত করতে হয়। তুমি আমার আকাশ, আমার দুরন্ত স্রোতে কম্পমান তোমার পরিচয়। তুমি আমার অরণ্য, আমার ঝঞ্ঝাবেগের প্রশ্রয় ও প্রতিবিম্ব।